সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির পূর্ব বর্ধমানের জামালপুরে। রবিবার রামনবমী, পরম পুরুষ মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের জন্মতিথি বরাবরই পশ্চিমবঙ্গে নিষ্ঠার সাথে পালন করা হয়। রবিবার জামালপুরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মেহমুদ খান পাড়াতল এক পঞ্চায়েতের অন্তর্গত হিরণ্যগ্রাম নামে রামনবমী পূজা দিয়ে সম্প্রীতি নজির গড়লেন। সারা ভারতবর্ষ জুড়ে ধর্ম নিয়ে যে হানাহানি শুরু হয়েছে, যে অসহিষ্ণুতার আবহ তৈরি করা হচ্ছে, যা ভারতবর্ষের সংস্কৃতির পরিপন্থী, পশ্চিমবঙ্গেও এক অশান্তির আবহ তৈরি করা হচ্ছে, সে জায়গা থেকে মুসলমান হয়েও হিন্দুদের পূজায় অংশগ্রহণ সত্যি সম্প্রীতির আবহ তৈরি করে। তার সাথে ছিলেন ওই অঞ্চলের উপপ্রধান উত্তম হাজারি, বটু নন্দী সহ অন্যান্যরা। মেহমুদ খান বলেন, পশ্চিমবঙ্গের কৃষ্টি সংস্কৃতি ধর্মের ক্ষেত্রে সহনশীলতার কথা বলে। রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার তার উৎসব সবার, আর শ্রী রামচন্দ্র সকলের ভগবান। তিনি প্রার্থনা করলেন, ধর্মকে নিয়ে যে খেলার মেতেছে বিজেপি তা যেন বন্ধ হয়। শ্রী রামচন্দ্র সকলের মঙ্গল করুন। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।